গত অক্টোবর মাসে অবৈধ ইসরায়েলি বসতি স্থাপনকারীরা অন্তত ২৭ বার অনধিকার প্রবেশ করেছে জেরুজালেমের আল-আকসা মসজিদ প্রাঙ্গণে। ফিলিস্তিনের ধর্মবিষয়ক মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী, ইসরায়েলি বাহিনী ও বসতি স্থাপনকারীরা মসজিদে ঢুকে ধর্মীয় আচার, নাচ এবং ত্যাগের আচার পালন করেছে। প্রতিবেদনে বলা হয়, ইসরায়েলের উগ্র ডানপন্থী মন্ত্রী ইতমার বেনগভিরও গত মাসে আল-আকসা মসজিদে প্রবেশ করেন। ২০২২ সালে দায়িত্ব নেওয়ার পর এটি ছিল তার ত্রয়োদশ অনধিকার প্রবেশ। এদিকে পশ্চিম তীরের হেবরনে ইব্রাহিমি মসজিদে আজানের ডাক বন্ধ করা হয়েছে ৯৬ বার। ইসরায়েলি সেনারা সেখানে পতাকা উত্তোলন, টহল এবং ধর্মীয় সামগ্রী স্থাপন করেছে। ২০২৩ সালের অক্টোবরে গাজা যুদ্ধ শুরুর পর থেকে পশ্চিম তীরে ইসরায়েলি হামলা বেড়েই চলেছে। এ পর্যন্ত নিহত হয়েছেন ১,০০০-এরও বেশি ফিলিস্তিনি, আহত হয়েছেন প্রায় ১০,০০০। আন্তর্জাতিক বিচার আদালত সম্প্রতি ইসরায়েলের দখলদারিত্বকে অবৈধ ঘোষণা করে সব বসতি উচ্ছেদের আহ্বান জানিয়েছে।
মুসলিম বিশ্বের সকল খবর জানতে কওমি টাইমসের সাথে থাকুন।